হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Shipra rajib vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। রাতের বেলা দেখো ডিম ভাজা আর বেগুন ভাজা ভেজেছি, তো ওটা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর আজকে না সারাদিন থেকে তেমন কোনো ব্লগ শ্যুট করিনি, তো সন্ধ্যাবেলা ভাবছি কি কোনোই ভিডিও নেই, তো তোমাদের সঙ্গে কী শেয়ার করব, যার জন্য ভাবলাম এই সন্ধ্যাবেলা একটু কাজ করতে বসেছি। সন্ধ্যাবেলা না, অনেকটাই রাত হয়ে গেছে এখন। রাতের খাবার খাওয়ার পরে তারপরে দেখো আমি কাজ করতে বসেছি। তার আগে কাজ কিছু করে রেখেছিলাম, আর এখন সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। বর তো ঘুমিয়ে পড়েছে, মনদীপ, দীপিকা সবাই ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবছিলাম এই জামাটা আজকে সকালবেলা অর্ডার ছিল, তো চুড়িদারটা, তো ভাবলাম কি এটা সেলাই করে তারপরে আমি ঘুমাই, কেননা আর এক জায়গায় যাব, তোমাদেরকে আগের ভিডিওতে বললাম যে বেড়াতে যাব, তো সেটা যাওয়ার জন্যে খুব তাড়াহুড়ো। এদিকে আমার কিছু কিছু কাজ রয়েছে। দেখো এই আগের চুড়িদারটা আমি বানিয়েছি, তো অর্ধেক আমারটা বানিয়ে রেখে মানে আমারটা কমপ্লিটও হয়নি, তো এই এই চুড়িদারটা নিয়ে বসেছি, কেননা এটা আগে কমপ্লিট করে দেবো। এ নিয়ে আবার বলেছে কি আমাকে একটু তাড়াতাড়ি করে দিতে চুড়িদারটা, যার জন্য আমি ভাবলাম কি তাড়াতাড়ি দেবো, তো ওনারটাই আগে দিয়ে দিই, তারপরে আমারটা ধীরে সুস্থে করে নেবো, ওনারটা আগে দিয়ে দিই। যার জন্য ওই রাতের বেলা ভাবছি কি খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়লে তো ঘুমিয়েই পড়বো, তো এই কাজটা কমপ্লিট করি। তো তার জন্যে কাজটা উঠে একদম ঝটপট করে শুরু করে দিয়েছি, আর অনেকটাই হয়ে গেছে। তো চুড়িদারটা এই সাইড সেলাইগুলো এগুলো করে নিচ্ছি এখন। আর প্যান্টটা ভাবছি কি এখন আর করবো না, প্যান্টটা করতে গেলে অনেকটা রাত হয়ে যাবে। তাই তো দেখো অনেকটা রাত হয়ে গেছিলো আমার কাজটা করতে করতে। তো এটা আমি কালকের ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তিন তারিখের ভিডিও। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও সবাই। আর আমি তো একটু এখন একটু চাপেই রয়েছি, তো এক জায়গায় যাব ভাবছিলাম, তো যাওয়ার আগে তো একটু মানে অনেকটা কাজ, কোথাও বাড়িতে থেকে কোথাও যদি যাওয়ার মানে ভাবনা চিন্তা করা হয় না, তো অনেকটা কাজ কেমন যেন বেড়ে যায়। তো আমারও সেই একই সমস্যা হয়েছে, তো কাজগুলো বেড়ে গেছে অনেকটা। তো কাজগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে মানে ই করবো। তারপরে দেখো এই যে যে কাজ করি না, এই কাজের টুকটাক করে অর্ডারের আসে টুকটাক, তো সেগুলোও করতে হয়। মাঝে মাঝে আবার ফিটিংস নিয়ে চলে আসে, সেগুলোও করতে হয়। আর এখানে দেখছো ওই যে দুটো নাইটি, ওই দুটো আমার জায়ের নাইটি, ওই নাইটি দুটোও আবার এখন এনেছে, ওটাও সেলাই করতে হবে। আর এর এই যে চুড়িদারটা দেখছো, এই চুড়িদারটা হচ্ছে তোমার ওই একই জনার, মানে যিনি ওই কাটাতে দিয়েছেন তারই চুড়িদার। আরও দুটো তিনটে দিয়েছে, তো সবগুলো ফিটিংস করা হয়ে গেছে, শুধু এই চুড়িদারটাও হয়ে গেছে আজকে। তো সকালবেলা প্যান্টটা করে নেবো, এখন আর করবো না। কটা বাজে দেখেছো? পুরো বারোটা বেজে গেছে, পুরো বারোটা বাইশ। দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কত রাত হয়ে গেছে, বারোটা বাইশ হয়ে গেছে, দেখেছো? তো অনেকটা রাত হয়ে গেছে। এখন আমার চোখে পুরো ঘুম। এতক্ষণে আমি কাজটা করছিলাম আর মায়ের সঙ্গে কথা বলছিলাম, বরের ফোন ওটা।
তো মায়ের সঙ্গে অনেকটা রাত অবধি কথা বলছিলাম, যেহেতু বেড়াতে যাব তো যার জন্য এখন মায়ের সঙ্গে একটু ভাব ভাব করছি। আর বেড়াতে না বেড়া বাপের বাড়ি থেকে চলে আসলে আবার মাকে মনে থাকে না, মানে আবার ওই মনে থাকবে কি করে, বাড়ি এসে সেই কাজে লেগে পড়ি ঝটপট করে, মানে সারাদিন কাজে ব্যস্ত থাকি। মনীষের দীপিকার স্কুল থাকলে তো তাহলে আর কোনো কথাই নেই, মানে সারাদিনে খুব ব্যস্ত থাকা হয়, যার জন্য আর ফোন করা হয় না। আর তার থেকে সবথেকে বড় কথা হলো এই যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না, এটা করতে গেলে কারোর সঙ্গে কারোর খোঁজ খবর নেওয়া হয় না তেমন, মানে কথাই বলা হয় না কারোর সঙ্গে। সংসারের কাজ আর এই যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা, এটাই যেন বড় একটা কাজ আমার হয়ে উঠেছে। মানে এটা কোন এটা না করতে পারলেও ভালো লাগে না। যাই হোক, হাতের কাছে যে কাজটাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে এমন একটা মানে অবস্থা হয়েছে, ভালো একটা জিনিস করলেও শেয়ার করতে ইচ্ছা করে তোমাদের সঙ্গে, আর খারাপ একটা জিনিস করলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে। এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মানে না শেয়ার করলে তোমাদের সঙ্গে আর ভালোই লাগে না। ভাবি কি এটা এটা শ্যুট করে রাখি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা শ্যুট করে রাখি তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তোমরা যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অল বাটনটা অবশ্যই অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাও। দেখো আমি চুড়িদারটা সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম, খুব একটা ভালো মানে ভালোই লাগছে না এখন, আর এখন ঘুমিয়ে পড়বো, অনেকটা ঘুম পেয়ে গেছে, যার জন্য ভাবছি কি এটা চুড়িদারটা গুছিয়ে রেখে দিই, আর সকালবেলা উঠে প্যান্টটা সেলাই করব। আজকে আর কাজ করব না, অনেকটা রাত হয়ে গেছে। বর যদি উঠে দেখে যে আমি এখনও কাজ করছি তো অনেকটা বকা খাবো, যার জন্যে ভাবছি কি ঝটপট করে বর ও যদি জেগে যায় তাও আমাকে বকবে, যার জন্যে ঘুমিয়ে পড়ি। আর এইদিকে বরের ফোনটা এনেছিলাম, বললাম যে মায়ের সঙ্গে কথা বলছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।